হ্যাঁ, আচ্ছা, জাতীয়,
যেটা লিগেল ওইটাই বলবো। যদি বলেন যে ভাই গাড়ির ভিতরে বাঘা গাড়ি কি, বাঘা গাড়ি, বাঘা গাড়ি, তো বাঘা গাড়ি যদি ধরেন এর ভিতরে আপনার premio গাড়ি একটা, premio গাড়ি ভাই, premio গাড়ি বলতেই তো মনে করেন যে অনেক মজা।
হ্যাঁ, আচ্ছা, শুনছেন, হ্যাঁ, আচ্ছা, মানে premio গাড়ি হচ্ছে বাংলাদেশের একটা জাতীয় গাড়ি, premio Allion.
কি ভাই, অনেক মজা, জাতীয় গাড়ি। ওই যে একটা ছেলে বলছিল না জাতীয় মাছ পাঙ্গাস, আজকে কিন্তু আল্লাহর রহমতে উনি হজে, ছেলেটা বাচ্চা কিন্তু উনি হজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার একটা কথা শুধু ভাইরাল হয়ে গেছিল ভাই, জাতীয় মাছ পাঙ্গাস বলছিল। তো আমরা ওইরকম কিছু বলবো না, যেটা লিগেল ওইটাই বলবো।
আচ্ছা, আজকে কি সেই, হ্যাঁ, আচ্ছা, জাতীয়,
যদি বলেন যে ভাই গাড়ির ভিতরে বাঘা গাড়ি কি, বাঘা গাড়ি, বাঘা গাড়ি, তো বাঘা গাড়ি যদি ধরেন এর ভিতরে আপনার premio গাড়ি একটা, premio গাড়ি একটা, অনলি ওয়ান পিস, আপনার ধরতেই হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা, একটা, আচ্ছা,
বাঘার ভিতরে এটার নাম ফালাইতে হইব ভাই, না ফালাইয়া যেতে পারবেন না
এই premio এলিয়নটা হচ্ছে কি ভিতরে সিটগুলা খুবই সুন্দর এবং স্পেস বেশি, এই কারণে এই গাড়িটার রিসেন্ট ভ্যালু বেশি।
ভাই। আর 10 কথার এক কথা হলো ভাই, আমি সব সময় একটা জিনিস চিন্তা করি যে আমার দ্বারা যাতে কেউ ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি এই আমার 38 বছর লাইফে, আমার জন্ম থেকে এই পর্যন্ত আমার বয়স 38, 38 বছর লাইফে আমার কেউ ক্ষতি করে নাই ভাই।
আচ্ছা
তো আমি আশা করি আমার ক্ষতি যদি কেউ না করে, আমি কারো ক্ষতি করবো না ভাই, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
কারণ কি ভাই, ওই আপনি গাড়ির দালালি কইরা তারপরে মিথ্যা মিথ্যা কথা কইয়া ভাই 2-4-5 হাজার টাকা দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই।
আল্লাহ পাক আমি সোহাগের বহুত কিছু দিছে, ওইটা বড় দরকার নাই।
আচ্ছা, আপনাদের কাছে অনুরোধ, সোহাগ ভাইয়ের জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন বেশি বেশি, মন থেকে দোয়া করবেন আগামীতে যাতে আপনাদের কাছে এরকম কম বাজেটের মধ্যে, অল্প অল্প বাজেটের মধ্যে যাতে গাড়ি আপনাদের সামনে তুলে ধরতে পারি।
কথা কি কইছি বুঝছেন? এবং কি মন থেকে একটু দোয়া করবেন ভাই, মন থেকে দোয়া করবেন, আরো ভালো ভালো গাড়ি কম দামে দিতে পারি, হ্যাঁ তুলে ধরতে পারি।
বাট এখন এই গাড়িটা আর ভিডিও লং করবো না, সবাই ধৈর্য হারা হয়ে যাইতেছেন।
দেখেন দেখেন দেখেন
এবং গাড়িটা দেখেন কন্ডিশনটা কি অবস্থা সোহাগ ভাই, ফ্রেশ
ভাই, একবারে পুরা ফ্রেশ, ফ্রেশ, একবারে পুরা ফ্রেশ।
premio গাড়ি, এটা হচ্ছে 15 মডেল না ভাই?
না না না, 15 মডেল না এটা ভাই, মডেলটা হচ্ছে গিয়ে 12 মডেল
তাহলে 12। ভাই গাড়ি যেই কন্ডিশন রাখছেন আমি তো মনে করছি 15 মডেল।
ভাই। অনেকে মনে করে ভাই, মনে করলে তো হইব না, আপনার কাগজে যেইটা বলবো ওইটাই বলতে হইব।
আচ্ছা, হ্যাঁ ভাই, হাতে কি দেখলাম যেন একটা কার্ডের মতো, smart card.
হাতে ভাই এই smart card, smart card, first party smart card, first party smart card ছাড়া গাড়ি নেওয়া অনেক ভেজাল ভাই।
আচ্ছা আচ্ছা,
ওই ডাটা মাটা এটা সেটা বহুত ঝামেলা ভাই, এগুলো পোহাইতে হয়।
স্মার্ট কার্ডের গাড়ি,
ডাইরেক্ট স্মার্ট কার্ড দেখা
আসবেন দেখবেন গাড়ি নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
শেষ। ভিতরে রাজকীয়, মানে এটার সিট কাভারটা একেবারে অরিজিনাল, দেখেন অরিজিনাল আছে, যা আছে সবই অরিজিনাল।
অরিজিনাল যা আছে সব অরিজিনাল।
দেখেন উপরের যে সিলিংটা আছে, সিলিংটা খুবই ফ্রেশ।
পিছনে কি আছে ভাই?
ভাই পিছনে অকটেন ডিভাইস গাড়ি ভাই।
এটা তেলের গাড়ি? হ্যাঁ,
এটা ভাই ওই মালিক কোন সময় গ্যাস ট্যাস করে নাই, এলপিজিও করে নাই, গ্যাসও করে নাই।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে গাড়ি পুরো আনটাচ, একটা কোথাও হোলের ছিদ্র নাই, পার্সোনাল ইউজ হয়েছে।
পার্সোনাল ইউজ হয়েছে। আচ্ছা, জি জি জি, এটা চেক করে নিতে পারবেন।
গ্যাস করলে তো হোল করা লাগে, ছিদ্র করা লাগে। চেক করে নিতে পারবেন। আপনার গাড়ি পুরো ফ্রেশ, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
ভাই এটা বিস্কিটটা আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে সব আছে, সব অরিজিনাল।
এই যে, আচ্ছা, বিস্কিটটা আছে।
একবারে গাড়ি যা আছে একবারে আপ টু ডেট ফ্রেশ।
হ্যাঁ, না আমার দরকার নাই ভাই, দাম আমার একটু বেশি হোক,
আরো কম দামে পাইবেন ভাই সেম গাড়ি, কথা বুঝছেন না? আমি কিন্তু দাম বলি নাই, তারপরে বলতাছি গাড়ি কিন্তু কম দামেও পাইবেন ভাই। কম দামে পাইয়া
ওই পায়ে লাভ কি চেসিস মার খাওয়া নিতে পারবে। আইসা বলবে ভিডিওতে ভাই সোহাগ ভাই, পরে ভিডিওতে কমেন্ট করবে কি ভাই আপনার এই গাড়ির থেকে আরো 2 লাখ টাকা কমে এই গাড়ি পাওয়া যায়, ওই তো চেসিস মার খাওয়া গাড়ি নিয়ে আসবে।
ওইটা ধরতে পারবেন না ভাই। ভাই যে ভাই ওইটা 2 লাখ না 5 লাখ কম দিলে ওই গাড়িতে লস নাই ওনাদের। আর আমাদের এটা যদি দামের পরেও যদি বলেন 5,000 টাকা কম, ভাই বুঝেনি তো, একবারে দিলে লেগে যাবো দিলে।
আচ্ছা, হ্যাঁ, তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগে আপনার একটা জিনিস ভাই, কি জানেন?
কি ভাই?
ওই যে আপনি সবসময় হাতে কাগজ নিয়ে কথা বলেন, এইটাই আমার কাছে ভালো লাগে।
ভাই আমি তো একটা কথাই বলছি যে ভাই আমি কিন্তু দালাল না, আমি কিন্তু দালাল না এবং কি মিডিয়াও না।
হ্যাঁ,
আমার জাস্ট লাভ কোথায় বলতে পারেন যে ভাই আপনার লাভ কোথায়?
আমি বুঝছি বুঝছি ভাই, আপনি ওই যে ইউটিউব থেকে ডলার পান, এইটাই লাভ, এইটাই আপনার লাভ, আর কোনো লাভ দরকার নাই ভাই।
ভাই আপনি দিলেন গোমরটা ফাঁস কইরা ভাই।
না যাই হোক বলে দিছি, আমাদের আর কোনো লাভ নাই ভাই।
দেখেন ভাই, ভাই এলোরিং ভাই, ভাই আমি লাগাই নাই ভাই, আমি লাগাই নাই, মিছা কথা কমুকে।
ভাই এটা কবে লাগাইছেন ভাই? ভাই কবে লাগাইছেন? হ্যাঁ, এটা ওই মালিকই লাগাই নিয়েছিল।
মালিক এই চারটা জায়গা নতুন লাগাই দিছে ভাই, চারটা জায়গায় নতুন, ইনটেক ইনটেক।
4টে সেকেন্ড নতুন, ইনটেক ইনটেক।
দেখেন
দেখেন এইটা গাড়িটার সাথে এখন স্টিকারটা ভিতরে আছে, মানে এই গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে, খুবই কম ব্যবহার হয়েছে।
ভাই, যেগুলা গাড়ি প্রাইভেট ইউজ হয় ওনারা তো সারাদিন গাড়ি চালায় না, ওরা মাঝে মধ্যে স্কিল ডিউটি যে যায়, আর হয়তো যদি বসে ডিউটি থাকে অফিস আদালতে ওইখানে যায়।
হ্যাঁ, আচ্ছা, ওই মাঝে মধ্যে স্কুল ডিউটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যেগুলা গাড়ি ভাড়ায় চলে ও তো সকাল 6টায় শুরু করে রাত্রে 12টায় শেষ করে।
আচ্ছা আচ্ছা, তেনা তেনা
গাড়ির নাম তেনা তেনা। গাড়ির নাম কি ভাই? তেনা তেনা। গাড়ির নাম কি? তেনা তেনা।
তেনা তেনা করে ফেলে আর কি।
তো মালিকানা গাড়ি যদি কেউ খুঁজেন তো সবসময় আগে দেখবেন স্মার্ট কার্ড আছে কিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মালিকানা, কোনো স্লিপের গাড়ি না।
যদি স্মার্ট কার্ড থাকে তাইলে মনে করবেন যে উনি মালিকানা, ফার্স্ট, উনি ফার্স্ট পার্টি, কোনো স্লিপের গাড়ি না ভাই।
আচ্ছা, তো এই গাড়িটা ভাই সোহাগ ভাই কতর মধ্যে দিতে পারবেন পার্সোনাল গাড়িটা ভাই?
ভাই আমি একটা কথা আগে বলি ভাই, 12-র মডেল, 12-র 14 রেজিস্ট্রেশন, ওই রকম একটা দাম দিমু যাতে অন্য কেউ না বলতে পারে যে ভাই দামটা বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মডেল, রেজিস্ট্রেশন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদিও আপনার কাছে মনে হয় যে দামটা বেশি, তো ওই ক্ষেত্রে মনে করবেন মালটা অরিজিনাল, দাম বেশি মাল অরিজিনাল, দাম বেশি মাল অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, মাল অরিজিনাল, মাল অরিজিনাল। হ্যাঁ,
তো ওই 2-4 500 1000 টাকা ওরকম কিছু মনে করবেন না ভাই।
আচ্ছা বলেন তো ভাই প্রাইসটা কত রাখতে পারবেন?
ভাই এটার প্রাইস তো দিছিলাম প্রাইস দিছিলাম ভাই।
আমি বুঝতে পারছি ভাই, দামটা বলতে চাইতেছেন না কে ভাই?
ভাই
ভাই আপনি অনেক কমে দিবেন আজকে গাড়ি, বুঝছি ভাই।
ভাই সত্যি কথা বলতে কি ভাই, বর্তমানে গাড়ির ব্যবসা খুবই খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, কথা বুঝছেন না
ধপ ধপ করতেছে আমার ভিতরে ভাই। হ্যাঁ আচ্ছা, সোজা কথা 24-এর মধ্যে গাড়ি দিয়ে দেবেন।
ভাই?
হ্যাঁ,
24 না ভাই, আরো কমে দিমু ভাই, আরো কমে দিমু ভাই।
আরো কমে দিবেন? কত তাহলে ভাই?
ভাই কত হইলে আপনার ভাল লাগে বলেন তো? আমার দর্শক ভাইদের থেকে পক্ষ থেকে আপনি একটা রেট বলেন দেখি।
আমি কি বলবো, আমি তো আমার কাছে মনে হয় যে 23 লাখ 50।
23 লাখ 50, 23 লাখ 50।
হ্যাঁ।